হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেতুর একাংশ। অফিস টাইমে নদীতে তলিয়ে গেল পরপর একাধিক গাড়ি। ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গেল বহু, আহত আরও একাধিক। ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। সূত্রের খবর, বুধবার সকালে ঘটনাটি ঘটেছে গুজরাটের ভদোদরায়। পুলিশ জানিয়েছে, এদিন অফিস টাইমে সেতু দিয়ে বহু গাড়ি, ট্রাক চলাচল করছিল। হঠাৎই বিকট শব্দ শুনতে পান স্থানীয়রা। সকলেই ছুটে এসে দেখেন গম্ভীরা মুজপুর সেতুটি মাঝ বরাবর ভেঙে পড়েছে। মাহিসাগর নদীতে তলিয়ে যায় কমপক্ষে চারটি গাড়ি। দুটি ট্রাক, একটি পিকআপ ভ্যান এবং একটি গাড়ি সেতু থেকে সোজা নদীতে গিয়ে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী, দমকল, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, জেলা প্রশাসনের উদ্যোগে আধিকারিকেরা ঘটনাস্থলে ছুটে আসেন। শুরু হয় উদ্ধার কার্য। প্রাথমিকভাবে নজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত হয়েছেন আরও ছজন। দেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। কী কারণে সেতুটি ভেঙে পড়ল তা ঘিরে তদন্ত শুরু করেছেন আধিকারিকেরা।
માસી આવે છે, આવે આવે।